সবাই চলে এসছে, আবার বাসে উঠে পড়ছি। তবে একটা কথা বলে রাখি, যারা কিন্তু কমের মধ্যে ঘুরতে যাও, মানে খুব বেশি টাকা খরচা করতে অসুবিধা আছে। সকাল থেকে যখন বেরিয়েছিলাম হোটেলে খেয়েই বেরিয়েছিলাম, তাই তোমাদের যদি সবগুলো মন্দির একসাথে ভিউ পেতে হয় তোমাদের এই মন্দিরের ঠিক পেছন দিকে যেতে হবে। পেছন দিকে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে। এই প্রথম স্পট কি এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে আসলে তোমরা এই হোটেলটা পাবে।
dhauli shanti stupa.
এইখানের মধ্যে যে 70 টাকার ভেজ থালিটা না, খুব সুন্দর কিন্তু খেতে।
ভোর 5:30 নাগাদ হোটেল থেকে বেরিয়ে রোডের ধারে একটা অটো করে বেরিয়ে পড়লাম। আজ আমরা পুরী থেকে বেরিয়ে যেতে চলেছি সাইট সিনের 7টি দর্শনীয় স্থান ঘুরে দেখতে। না না, অটোই করে নয়, যেতে চলেছি ওটিডিসি অর্থাৎ উড়িষ্যা ট্যুরিজমের বাসে করে। তাই ভোর ভোর অটো করে আমরা যাচ্ছি ওটিডিসি পান্থনিবাসের ওখানে। অটোয় করে 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম ওটিডিসি পান্থনিবাসের কাছে। এবার এইখান থেকে ঠিক 6:30টার সময় বেরোবো বাসে করে সাইট সিনের উদ্দেশ্যে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 27শে মার্চ 2025। আজকে আমরা ঘুরবো উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এবং কোনারকের মন্দির। আজকে উড়িষ্যার ট্যুরিজমের সঙ্গে এই সাইট সিনটা করতে চলেছি। এখন চলে এসেছি ওটিডিসির পান্থনিবাসের কাছে। এইখান থেকে আমাদের বাস ছাড়বে 6:30টার সময়। এখন ঘড়ি কাটার সময় হচ্ছে প্রায় 5:45। তো চলো এখন যাই, এখন বাস আসুক, বাস আসলে চাপবো এবং সিট নাম্বার দেখে বসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এখন যেহেতু বাসের অনেকটা দেরি রয়েছে, তাই সকাল সকাল গরম চায় চুমুক। আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আর এখানে প্রচণ্ড বাতাস দিচ্ছে, যেহেতু কাছেই সমুদ্র, তো ভালো লাগছে। আর এখানে অনেক বন্ধু দেখো ঝগড়া করছে, খেলাধুলা করছে, একটু আগে বিস্কুট খেলো।
এই উড়িষ্যা ট্যুরিজমের বাসে অনলাইনে বুক করারও ব্যবস্থা রয়েছে। অনলাইন ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশানে দিয়ে রাখলাম এবং ফোন নাম্বারটিও দিয়ে রাখলাম।
সাইট সিন করার জন্য তোমরা এরকম বাস পেয়ে যাবে, যারা এবারে অনলাইনে বুক করতে পারবে। যে বাসের গায়ে যে ওয়েবসাইটটা লেখা রয়েছে, এই ওয়েবসাইটে তোমরা অনলাইনে টিকিট বুক করতে পারো, বা এখানে এসেও অফলাইনেও করা যায়।
অফলাইনে ওটিডিসির প্যাকেজ বুক করার জন্য একদিন আগের থেকেই স্বর্গদ্বারের কাছে ওটিডিসির বাস কাউন্টার থেকে আপনাদের প্যাকেজটি বুক করতে পারেন।
তো চলে এসছে আমাদের বাস। এই হচ্ছে এই বাসটাই করেই আমরা আজকের সাইট সিনগুলো করতে চলেছি। বাসটা দিচ্ছে এরকম ফোর্সের বাস। তো চলো এখন বাস ছাড়বে, ছেড়ে একদম সাইট সিনের জন্য বেরিয়ে যাব। এখানে বাসের এটা হচ্ছে কেবিন, আর এদিকে দেখো 2x2 seat করা রয়েছে, আর আমাদের সিট পড়েছে পেছনে। সময় হচ্ছে পাক্কা একদম 6:30। হ্যাঁ, বাস একদম ছেড়ে দিল আমাদের সাইট সিনের জন্য।
ওটিডিসির এই ফুললি এসি বাসে করে আজকে আমরা ঘুরে দেখব টোটাল 7টি স্পট, যেমন Ramchandi temple, Chandrabhaga sea beach, sun temple অর্থাৎ কোনারক, dhauli shanti stupa, Lingaraj temple এবং উদয়গিরি খণ্ডগিরি কেভস এবং নন্দনকানন জু। আর এই টোটাল 7টি স্পট ঘুরে দেখতে সময় লাগবে 12 থেকে 13 ঘন্টার মতো। এই ট্যুর প্যাকেজটির খরচ 595 টাকা পার হেড, কিন্তু কিছু কিছু জায়গায় ঢোকার জন্য এন্ট্রি ফি লাগবে, সেটা কিন্তু এই প্যাকেজের সঙ্গে ইনক্লুডেড থাকে না। বাস ছাড়ার পর বাসে থাকা আমাদের গাইড দাদা সবকিছু তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবে এর সম্বন্ধে এবং টোটাল কি কোথায় খরচা পড়ছে সব মিলিয়ে একটা খরচা তোমাদের গাইড দাদাকে দিয়ে দিতে হবে, তাহলে তোমাদের আর লাইনে দাঁড়াতে হবে না এবং সময়টাও বেঁচে যাবে।
এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 7টা বেজে 20 মিনিট। আর আমাদের এই সময় বাসে নামলাম এখানে সকালে ব্রেকফাস্ট করার জন্য। 20 মিনিটের ব্রেক দিয়েছে। দেখো অনেক বাসও দাঁড়িয়ে রয়েছে এখানে, ব্রেকফাস্ট করে আবার 20 মিনিটের জন্য ব্রেকফাস্ট করে আবার গাড়ি ছেড়ে দেবে। যখন বেরিয়েছিলাম হোটেলে খেয়েই বেরিয়েছিলাম, তাই আমরা ব্রেকফাস্ট করছি না, সাইডে এরকম এদিক ওদিক ঘোরাঘুরি করছি। 20 মিনিট পরেই বাস ছেড়ে দেবে। আর সকালবেলা যেহেতু ছোলে বাটোরে, এখানে ছোলে বাটোরের দোকানটাই দেখছি বেশি, সকালবেলায় খাওয়াটা অভ্যেস নেই, পেট খারাপ হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, ওই জন্য সকালবেলা আর খেলাম না, খেয়েই বেরিয়েছি। তারপরে মাঝে যদি সময় পাই তো খেয়ে নেবো। আর এই হচ্ছে হাইওয়ে, এই দিক থেকে একদম সোজা চলে যাচ্ছে ভুবনেশ্বর। যেহেতু এখন ব্রেক ভরাই আছে, একটা ছোট্ট করে পাপড় ব্রেক হয়ে যাচ্ছে। বাসে উঠে পড়লাম, ব্রেক টাইম শেষ, আবার জার্নি শুরু। চলো প্রথম স্পট চলে এলাম। দাদা, এই প্রথম স্পট কি?
Dhauli Shanti Stupa.
Dhauli Shanti Stupa. চলো প্রথম স্পট চলে এসেছি, ধৌলি শান্তি স্তূপ। এরকম সিঁড়িতে উঠতে হবে, সিঁড়ি ধরে চলে এলাম। আমাদের প্রথম স্পট হচ্ছে ধৌলি শান্তিস্তূপ। তো দেখতে পাচ্ছ এটা একটা বুদ্ধিস্ট স্তূপ, বিশাল বড় এই স্তূপটা। এইখানের মধ্যে তোমরা ঘোরো, চারিদিকে একদম সুন্দর একটা পরিবেশ, এদিকে ঘুরো, ছবি তুলো। এখানের মধ্যে সময় রয়েছে কিন্তু 20 থেকে 25 মিনিটের মতো। এখানে সামনে দেখো, সামনে বড় একটা বুদ্ধের মূর্তি রয়েছে, আর একটা বিশাল বড় একটা স্তূপ।
ধৌলি শান্তিস্তূপ বা শান্তি প্যাগোডা হলো ভারতের উড়িষ্যা রাজ্যের ধৌলিগিরি পাহাড়ের অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি 1934 সালে জাপান বুদ্ধ সংঘ এবং কলিঙ্গ নিপ্পন বুদ্ধ সংঘ কর্তৃক নির্মিত হয়েছিল। এই স্তূপটি সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পর বৌদ্ধ ধর্মের দীক্ষিত হওয়া স্মৃতিচিহ্ন হিসাবে তৈরি করা হয়েছে।
চলো এখন উঠছি স্তূপের উপরে, তো তোমাদেরকে উপর থেকে দেখাচ্ছি ভিউটা কীরকম লাগছে।
এই ধৌলি শান্তিস্তূপটি ভুবনেশ্বর থেকে 8 কিলোমিটার দক্ষিণে ধৌলিগিরি পাহাড়ের উপরে অবস্থিত। ধৌলি শান্তিস্তূপটি বৌদ্ধ ধর্মের প্রতি এবং সম্রাট অশোকের ইতিহাসের ঘটনার সাক্ষী। এটি উড়িষ্যা পর্যটনের একটি গুরুত্বপূর্ণ অংশ।
চারপাশটা দেখাচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর উপর থেকে চারিপাশের ভিউটা একদম 360 ভিউর মতন পাবে। এই সাইডে দেখো দুপাশে দুটো সিংহ রয়েছে, আর এখান থেকে পুরো ভিউটা দেখতে পাবে। দেখো এই সাইডে একদম খোলামেলা লম্বা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখো এই হচ্ছে চারিপাশ, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর খুব সুন্দর কিন্তু গায়ে গায়ে অনেক কারুকার্য করা রয়েছে। তো দেখো এক এক সাইডে এইখানেও একটা বুদ্ধ মূর্তি রয়েছে, সব চার কোণে চারটা বুদ্ধ মূর্তি রয়েছে। আর অনেকটা এরিয়া জুড়ে এখান থেকে পুরো তোমরা উপর থেকে উঠলে 360 ভিউ একদম চারদিকে দেখতে পাবে। সাইডেও একটা বুদ্ধ মূর্তি রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে হচ্ছে স্লিপিং বুদ্ধা।
ধৌলিগিরি এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে শান্তিস্তূপের সুন্দর এবং ঐতিহাসিক গুরুত্ব এবং প্রাকৃতিক পরিবেশে পর্যটকদের আকর্ষণ করে। স্তূপার চারিপাশ তো ঘুরিয়ে দেখালাম তোমাদের, এবার দেখায় আরেকটি ঐতিহাসিক জায়গা। সেই জায়গাটি দেখার জন্য তোমাদের মন্দিরের সামনে থেকে ডান দিকের রাস্তা দিকে মন্দিরের পাশ হয়ে চলে গেলেই দেখতে পাবে সেই দয়া নদী। এই সেই নদী যেখানে হয়েছিল কলিঙ্গের যুদ্ধ। কলিঙ্গের রাজা উৎকলের সাথে হয়েছিল রাজা অশোকের যুদ্ধ। আর এই যুদ্ধে 1.5 লক্ষ মানুষের প্রাণ নিয়েছিল সম্রাট অশোক। আর সেই যুদ্ধতে রক্তে রাঙা হয়েছিল দয়া নদী।
চলো প্রথম স্পট দেখা কমপ্লিট। এখানে আমাদের সময় ছিল 20 মিনিটের মতো, আর বাসে চেপে যাবো সেকেন্ড স্পটের উদ্দেশ্যে। আর এই সিঁড়ি থেকে বেরিয়েই দেখো এখানে কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই সাইডেও অনেক খাবার দোকান রয়েছে, তোমরা এখান থেকে কিছু কিনে খেতেও পারো। তারপরে তোমরা এই সাইড দিকে সব বাসগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারপরে বাসে চেপে যেতে পারো।
চলে এসেছি আমাদের পরবর্তী সেকেন্ড স্পট ভুবনেশ্বরের lingaraj মন্দির। একে আবার হরিহর মন্দিরও বলা হয়, কারণ এই মন্দিরে শিব এবং বিষ্ণুকে একই আসনে বসিয়ে পুজো করা হয়।
এই মন্দিরের মধ্যে কিন্তু মোবাইল ভিডিও ক্যামেরা কিছু অ্যালাউ নেই, তো ভিতরে কিন্তু মোবাইল নিয়ে কিন্তু ঢুকতে পারবে না। তো তোমরা চাইলে যদি পুরো ভিউ মন্দিরের ভিউ দেখতে যাও, এখানে কিন্তু প্রচুর মন্দির রয়েছে, সেটা একদিনে ঘোরা সম্ভব নয়, প্রচুর মন্দির। তো তোমাদের যদি সবগুলো মন্দির একসাথে ভিউ পেতে হয়, তোমাদের এই মন্দিরের ঠিক পেছন দিকে যেতে হবে। পেছন দিকে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, ভিউ পয়েন্ট থেকে তোমরা পুরো মন্দিরের এরিয়াটা দেখতে পাবে। এই হচ্ছে আমার পেছনে lingaraj মন্দির, যেখানে শিব আর বিষ্ণু দেবতাকে এক আসনে বসিয়ে পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ যে মন্দিরের কারুকার্যগুলো অসাধারণ কারুকার্য, কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। বহু পুরনো মন্দির কিন্তু।
দারুণ লাগছে। এই জায়গাটা খুঁজে বের করতে অনেকটা সময় লেগে গেল, কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু পুরো মন্দিরগুলো ঘোরা কিন্তু একবার সম্ভব নয়, কিন্তু এই উপর থেকে ভিউ দেখলে কিন্তু সব মন্দিরগুলো দেখতে পাওয়া যায় মোটামুটি।
লিঙ্গরাজ শব্দের আঙ্ক্ষিক অর্থ লিঙ্গের রাজা। হিন্দু মতে শিবের প্রতিরূপ। আদিতে শিবকে কীর্তিভাষা এবং পরে হরিহর হিসাবে পুজো করা হতো। তাকে ত্রিভুবনেশ্বর বলা হয়, যার অর্থ স্বর্গ মর্ত শূন্যলোকের অধিপতি। তার সঙ্গিনীকে বলা হয় ভুবনেশ্বরী। এই লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সবথেকে বড় এবং পুরনো মন্দির। প্রায় 1000 বছর পুরনো এই মন্দির। লিঙ্গরাজ মন্দিরের কেন্দ্রীয় মিনারটি 180 ফুট উঁচু। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা এবং মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্যশৈলীতে নির্মিত। ধারণা করা হয়ে থাকে মন্দিরটি সোমবংশীয় রাজত্বকালে নির্মিত, যা পরবর্তী গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়।
তো সেকেন্ড স্পট ঘোরা হয়ে গেল লিঙ্গরাজ মন্দির। এবার লিঙ্গরাজ মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা যদি পুরো মন্দিরের ভিউটা পেতে হয় কিন্তু মন্দিরের পেছনে যাবে, পুরো মন্দিরের ভিউটা দেখতে পাবে। একসাথে কিন্তু এতগুলো মন্দির দেখা সম্ভব না। তোমাদের দেখতে হলে একটু দর্শন করে তোমরা মন্দিরের বাইরে বেরিয়ে একদম ভিউটা উপর থেকে দেখতে পারবে। দারুণ লাগবে, দারুণ, যেটা তোমাদেরকে ভিডিওতে শেয়ার করলাম। চলে এসেছি থার্ড স্পট উদয়গিরি খণ্ডগিরি। তার মধ্যে আমরা ঢুকবো উদয়গিরিতে।
এখানে ঢোকার জন্য আপনাকে টিকিট করতে হবে। টিকিটের মূল্য 25 টাকা করে পার হেড। সপ্তাহে সব দিনই খোলা থেকে সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত।
এদিকে দেখতে পাচ্ছ আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। আর এইখানে এই আপের মধ্যে কিন্তু একটু উঠতে হবে, অনেকটা আপের মধ্যে রয়েছে দেখো। আর এইখানের মধ্যে কিন্তু প্রচুর এই পাহাড়ের মধ্যে গুহা রয়েছে।
এই উদয়গিরিতে টোটাল 18টি গুহা রয়েছে।
চলে এসেছি গুহার সামনে। এগুলো হচ্ছে পরপর এক একটা গুহা। এগুলো আগেকার দিনে মুনি ঋষিরা কিন্তু থাকতো এই একটা গুহার মধ্যে। আর এই দুটো পাশাপাশি রয়েছে উদয়গিরি আর খণ্ডগিরি। এখানে উঠলেই কিন্তু সাইডে ওখানে দেখতে পারবে মন্দির।
দুটি পাহাড় যেহেতু পাশাপাশি রয়েছে, তাই একটিতে উঠলে অপরটি স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। আর এখন আমি যে বড় গুহাটির সামনে দাঁড়িয়ে রয়েছি সেইটির নাম হচ্ছে হাতি গুম্ফা।
উদয়গিরি এবং খণ্ডগিরির গুহা হলো একটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি কতগুলি গুহার সমষ্টি, যার প্রত্নতাত্ত্বিক ইতিহাস এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্ব রয়েছে এবং অবস্থান ভারতের উড়িষ্যা প্রদেশের ভুবনেশ্বর শহরের নিকটে।
এগুলো হচ্ছে এক একটা গুহা, এগুলো তোমরা ভিতরে ঢুকতে পারবে। ভাই ভাই সাহেব কি লাগছে।
গুহাগুলি উদয়গিরি এবং খণ্ডগিরি নামক পাশাপাশি অবস্থিত দুটি পাহাড়ের গায়ে সঞ্চিত, যাদেরকে হাতিগুম্ফা শিলালিপিতে কুমারী পর্বত নামে চিহ্নিত করা হয়েছে। এই গুহাগুলি চমৎকারভাবে খনন করা হয়েছে। এগুলো কলিঙ্গ রাজা খারবেলের রাজত্বকালীন সময় জৈন সাধুগণের আস্তানা হিসাবে ব্যবহৃত হতো বলে ধারণা করা হয়। উদয়গিরি পাহাড়ে 18টি এবং খণ্ডগিরি পাহাড়ে মোট 15টি গুহা রয়েছে।
হচ্ছে এদিকে উদয়গিরি আর এই হচ্ছে এদিকে খণ্ডগিরি, মাঝখানে যে রাস্তা চলে গেছে। তোমরা দুটোর মধ্যে যে কোনো একটাই উঠতে পারো, যে কোনো একটাই উঠলে তোমরা আরেকটার ভিউ পাবে, এটাই উঠলে ওইটার ভিউ পাবে, এটা উঠলে এটার ভিউ পাবে। কিন্তু যেহেতু অনেকটাই উঠা কষ্ট আছে, সেহেতু একটাই উঠাই ভালো, মানে দুটা উঠা খুবই কষ্টকর আছে আর হাতে সময়ও পাওয়া যাবে না। তোমরা যারা মানে ঘুরতে যাও ভাবে বলছো যে নিজেদের মতন করে টিকিট কেটে ঘুরতে চাও, তাহলে তোমরা সেটাও করতে পারো। তো একটু সময় লাগবে, সেটা লাইনে দাঁড়িয়ে টিকিট করতে হবে। ঘড়ি কাটার সময় হচ্ছে 11টা বেজে 29 মিনিট। চলে এলাম আরেকটা স্পট নন্দন। তো চলো, নন্দনকাননের মধ্যে তো অনেক কিছু দেখানোর রয়েছে, সেটা তোমাদেরকে এক্সট্রা একটা ভিডিও করে তার মধ্যেই তোমাদেরকে শেয়ার করেছি। সেই ভিডিওটা তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। তো এই ভিডিওতে তোমাদেরকে নন্দনকাননের যাবতীয় সব কিছু তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি, তো তাই এই ভিডিওর মধ্যে দেখালাম না, তোমরা যারা দেখোনি তারা ওই ভিডিওতে দেখে নিও। তো চলো, এই নন্দনকাননটা দেখিয়ে বেরিয়ে গেলাম। তো তোমরা যারা ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এই ভিডিওটা যেয়ে দেখে নিতে পারো। তোমরা এই ভিডিওটা আমি আলাদা করে বানিয়েছি। চলো আবার বাসের দিকে এগিয়ে যাই, আবার নেক্সট পয়েন্টের দিকে যাওয়া যাক। ঘড়ি কাটার সময় হচ্ছে 1টা বেজে 24 মিনিট। তো আমরা যেহেতু অনেকটা আগে বেরিয়ে গেছি তাই গাছের নিচে বসে রয়েছি। ভেবেছিলাম লাঞ্চ করব, তো ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, বললো নাকি এখনই চলে আসবে, 5 মিনিট মতন সময় লাগবে, তাই লাঞ্চ করতে গেলাম না, লাঞ্চের টাইমে লাঞ্চ করব। এখন একটা বেশ সাইডে গার্ডেনের মতন করা আছে, এখানে গাছের নিচে বসে রয়েছে। সবাই চলে এসছে, আবার বাসে উঠে পড়ছি। নন্দনকানন থেকে বেরিয়ে গেলাম, বাসও চেপে পড়েছি, গাড়িও ছেড়ে দিয়েছে। এবার নেক্সট পয়েন্টে যাবো। এবার লাঞ্চের টাইমে একটা জায়গায় দাঁড়াবে, লাঞ্চ করবো, আবার তারপরে বাকি পয়েন্টগুলো ঘোরা হবে।
দেখো যেই জায়গায় তোমাদেরকে লাঞ্চ করতে নামাবে সেখানে কিন্তু খুবই কস্টলি, খাবারের দাম কিন্তু প্রচুর পড়বে। তো তোমরা এখানে অনেক অপশান রয়েছে, কম দামের খাবার, নানা রকমের 100 টাকার থালি, 200 টাকার থালি, 150 টাকার থালি, নানা রকমের থালি রয়েছে। তো এইখানের মধ্যে তোমরা নিজেদের মতন জায়গা দেখে তোমরা খেয়ে নিতে পারো। এখানে কিন্তু অনেক বাস দাঁড়িয়ে রয়েছে, এইখানের মধ্যেই কিন্তু লাঞ্চ করার জায়গা। এখানে চলো লাঞ্চটা সেরে নিই, দেখি কোথায় কমে পাওয়া যায়। বুঝতেই পারছো বাজেটের মধ্যেও চলতে হচ্ছে। ভেজ থালি নিয়ে নিয়েছি। ভেজ থালির মধ্যে এখানে একটা আলু পটলের তরকারি রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে চাটনি, এখানে একটা কি, এটা কি তরকারি রে, এটা একটা মাখা রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, ডাল আর ভাত। এটা হচ্ছে 70 টাকা প্লেট। এই যে ওই বলছে আলু ভাতে, আলু ভাতে
না, আলু ভাতেই বটে।
বন্ধুরা হয়ে গেল দুপুরের লাঞ্চ। তো আমি খেলাম এই হোটেল থেকে। এখন সময় হচ্ছে 2টো বেজে 4 মিনিট। তো তোমাদের বাস থেকে নেমে কিছুটা খাওয়ার সময় দিবে ওই মোটামুটি আধ ঘন্টার মতো। এই টাইমে তোমরা এখানে এসে লাঞ্চ করে নিও। তো আমি যেই হোটেলে খেলাম সেই হোটেলটা তো তোমাদেরকে দেখালাম, সত্যি খুব সুন্দর খাবার দাবার, প্রত্যেকটা খাবার কিন্তু ভালো ছিল আর 70 টাকায় অনেক কিছু আইটেম কিন্তু ছিল। তো এইখানে এসে তোমরা খেয়ে যেতে পারো। যে এখানে কিন্তু যেখানে তোমাদের OTDC বাস দাঁড় করাবে সেই হোটেলে কিন্তু খাবার খুবই কস্টলি, প্রচুর কস্টলি। তো তোমরা কিছুটা এগিয়ে এসে পেছন দিকে যেখানে বাস দাঁড় করাবে কিছুটা পেছন দিকে এগিয়ে আসলেই তোমরা ওই হোটেলটা পেলে, ওই হোটেলের মধ্যে কিন্তু খুব সুন্দর খাবার দাবার। তো এখানে এসে তোমরা খেয়ে যেতে পারো। এখানে কিন্তু বাইরে থেকে প্রচুর কিন্তু বাস এসছে, অনেক লোক এখানে কিন্তু খাওয়া দাওয়া করছে সাইডে বাস দাঁড় করিয়ে। তো এই জায়গাটা কিন্তু অনেকটাই জমজমাট। কিন্তু একটা কথা বলে রাখি, যারা কিন্তু কমের মধ্যে ঘুরতে যাও, মানে খুব বেশি টাকা খরচা করতে অসুবিধা আছে, এতটা ভাড়া দিয়ে মোটামুটি তোমার 680 টাকা, এই 580 টাকা যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজের মধ্যে যে ঘুরছি, যে প্লাস আবার এই যে এত কিছু জায়গায় এন্ট্রি করার যে টিকিট সেইটা প্রায় অনেকটা পড়ে যাচ্ছে, তার উপরে আবার এই খাওয়া দাওয়া, মানে বুঝতে পারছো একদিনের ঘোরাতে তোমাদের প্রচুর খরচা হয়ে যাচ্ছে। তাই তোমরা সাথে করে কিন্তু শুকনো খাবার, মুড়ি টুড়ি এগুলো কিন্তু অবশ্যই সাথে রেখো, খাওয়াতে কোনো লজ্জা নেই, এগুলো রাখতে পারো। তোমরা যেই লাঞ্চ টাইম হবে কিংবা যে কোনো টাইম হবে সেই টাইমে তোমরা খেয়ে নিতে পারো, এইতে কিন্তু খুবই ভালো হবে আর খরচাটাও কিন্তু খুবই কম হবে। তো এরকম করতে পারো। আর কিংবা সঙ্গে সাথে সুন্দর সকালে মুড়ি নিয়ে মুড়ি খাওয়া হলো, এবং এই যে কম দামের যে হোটেলটা দেখালাম তোমাদের, এই হোটেলের মধ্যে খেতে পারো, বেশ কম দামে বেশ ভেজ থালিগুলো আছে। তো এইভাবে কিন্তু কিছুটা খরচা কমানো যেতে পারে। হয়েছে কোনারক। সময় 4টা বেজে 16 মিনিট, পৌঁছে গেলাম কোনারক সূর্য মন্দির। যে সামনে সূর্য মন্দির, চলো তোমাদেরকে সামনে নিয়ে যেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, এবং এখানে যে রথের চাকা আছে সেটা একদম ঘড়ির টাইমের মতো। কোনারক সূর্য মন্দির ঢোকার জন্য এখানে টিকিট প্রাইস হচ্ছে 40 টাকা করে। আর এই হচ্ছে পেছনে টিকিট কাউন্টার, এদিকে জল খাওয়ার ব্যবস্থাও রয়েছে, ঠান্ডা জল। আর তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর টিকিট কেটে তোমাদেরকে এই রাস্তা ধরে একদম সোজা যেতে হবে।
konark temple অর্থাৎ সূর্য মন্দির নামটি সংস্কৃত কোণ, অর্ক অর্থাৎ সূর্য, এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে, যা মন্দিরের উল্লেখিত সৌর দেবতা সূর্যকে উৎসর্গ করা হয়েছিল। অর্থাৎ সূর্যের বিভিন্ন কোণের অবস্থান এই মন্দিরটি সূর্যের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। মন্দিরের প্রবেশপথেই রয়েছে বিশাল দুটি সিংহমূর্তি, যারা লড়াই করেছে দুটি রণহস্তির সঙ্গে। 13 শতাব্দীতে নির্মিত ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী জেলায় কর্ণাটক শহরে অবস্থিত কোণার্কের সূর্য মন্দিরটি। মন্দিরটি 1255 খ্রিস্টাব্দে পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরের চূড়াগুলো পিরামিড আকৃতি। মন্দিরের সামনে রয়েছে নাটমণ্ডপ। এখানে একসময় দেবতাবাসীরা দেবতার উদ্দেশ্যে নৃত্য এবং পরিবেশন করতেন। মন্দিরের ভিতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ। মন্দিরটির উচ্চতা প্রায় 857 ফুট। তবে মন্দিরের অনেক অংশে এখন বালিতে ডুবে গেছে।
এই কোণারকের সূর্য মন্দিরে কোনো কিন্তু সূর্য দেবতা নেই, সেই দেবতা কিন্তু রয়েছে জগন্নাথ মন্দিরের মধ্যেই স্থগিত। এখন কিন্তু এই মন্দিরে কোনো দেবতা নেই। ওই উপরের চূড়ায় কিন্তু একটা চুম্বক থাকতো।
এই কোণারকের সূর্য মন্দিরের প্রত্যেকটি কারুকার্য এমনভাবে বানানো হয়েছে যেগুলির সাথে সময় ও দিনের প্রচুর মেল পাওয়া যায়। আর এই কোণারকের মন্দিরটি পুরো একদম রথের আদলেই বানানো। আর মন্দিরের চারিপাশে রয়েছে মোট 7টি ঘোড়া। 7টি ঘোড়া মানে সপ্তাহের 7টি দিন। 12 জোড়া বিশাল চাকা ওপরে পুরো মন্দিরটি নির্মিত। 24টি চাকা মানে 24 পক্ষ। চাকার কারুকার্য দর্শকদের জন্য একটি প্রধান আকর্ষণ। প্রতিটি চাকা একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরের দাঁড়গুলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা। 8টি দাঁড়ি মানে অষ্টম প্রহর। এখনো নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সাহায্যে।
সূর্য মন্দির দেখা হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। চলো বেরিয়ে পড়লাম সূর্য মন্দির দেখে। এবার এখান থেকে আবার সোজা চলে যাবো বাসে। তো তোমাদেরকে সব কিছুই তো বলে দিলাম সূর্য মন্দিরের সম্বন্ধে, সব কিছু যেগুলো হিস্ট্রি ছিল তোমাদেরকে যতটা জানার বলার সেগুলো সব কিছু বলে দিয়েছি। এবার সোজা চলে যাবো বাসে। এবার বাসে যেয়ে এবার নেক্সট পয়েন্ট। আজ কিন্তু সারাদিন প্রচণ্ড গরম, যেহেতু এসি বাসে ঘুরছি, যতক্ষণ বাসে থাকছি সেরকম একটা অসুবিধা হচ্ছে না, যখন বাইরে বেরোচ্ছি একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছি, এতটাই গরম, প্রচণ্ড গরম। আর বিকেল হতে আরও বেশি গরমটা যেন বেড়ে গেল। এই সূর্য মন্দির থেকে বেরিয়ে এখানে সারিবদ্ধভাবে প্রচুর বড় মার্কেট রয়েছে, অনেক দোকান রয়েছে, এখানে তোমরা কেনাকাটাও করতে পারো। দেখো এই সারিবদ্ধভাবে শুধু ডাবের দোকান, এদিকে শুধু ব্যাগপত্র, নানা রকম বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু জিনিসপত্র কিন্তু রয়েছে।
ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 5টা বেজে 30 মিনিট। পৌঁছে গেলাম চন্দ্রভাগা সি বিচ। তো দেখো যা সামনে ভিউটা দেখো, আর ঢেউ, এক একটা ঢেউ প্রচুর বড় বড়। আর এইদিকে দেখো যা অসাধারণ লাগছে, ঝাউ বন, আর ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, লাল সূর্য, দারুণ লাগছে কিন্তু। আর এই সাইডে দেখো চন্দ্রভাগার স্বচ্ছ পরিষ্কার জল। চলো বেরিয়ে যাই। এই ছিল চন্দ্রভাগা সি বিচ। এখানে সেরকম আর কিছু দেখার নেই, নতুন করে সমুদ্র, সেই সমুদ্রের এখানে যে সি বিচটা সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এইটাই একটা দেখবার। আর এখানে যে সূর্যাস্তটা অসাধারণ লাগলো, এইটা কিন্তু অবশ্যই ট্রাই করো। বিকেলে আসলে সূর্যাস্তটা কিন্তু দারুণ লাগে। কি হচ্ছে বললে? তো দেখো এইখানে হচ্ছে নদী আর সমুদ্রের যে মিলনস্থল, সে এই জায়গাটা। এইখানে হচ্ছে নদী আর সমুদ্র এক জায়গায় মিশেছে, আর মাঝখানে যে বালিটা, এটা হচ্ছে চোরা বালি। তো এই জায়গাটার এইখানে যে হাওয়া, খুব সুন্দর ঠান্ডা হাওয়া, আর এই প্রাকৃতিক পরিবেশটা, আর এই সাইডে যে ঝাউবন, আর এইদিকে রয়েছে চণ্ডীমাতার মন্দির। এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে ঢুকলাম না, তোমরা আসলে নিজের চোখে দেখে নিও। এই সাইডটা হচ্ছে নদী, আর ওই সাইডে সমুদ্র, মাঝখানে চোরাবালি। ও অনেক নৌকা বা বোটিং রয়েছে এখানে, চাইলে তোমরা বোটিংও করতে পারো। নৌকা বোটিং করার জন্য টাইমিং এবং চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বোটিং করার জন্য তোমাদেরকে চার্টটা দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু পজ করে দেখে নিও। আর এখানে চাইলে তোমরা বোটিং করতে পারো। এখানে গার্ডেনটাকে ফুল আর লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। দেখো এইখানে তোমরা ফটোশ্যুট খুব সুন্দর সুন্দর করতে পারবে। দিয়েছিলাম সেই সকাল থেকে, এখন ঘড়ি কাটার সময় হচ্ছে 6:34। তো সন্ধ্যেই হয়ে গেছে, অন্ধকার। এবার এটাই ছিল লাস্ট স্পট। এই যে এরকম বালি দিয়ে নানা রকম সব ডিজাইন করা আছে, এটাই তোমরা দেখতে পারো। একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামের ভিতরে এটা আর ঢুকলাম না, তো তোমরা আসলে দেখতে পারো। ভিডিওটা এই অবধি ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পরবর্তী ভিডিও আবার আসবো এবার চিল্কা নিয়ে, এটা এর পরের ভিডিওতে আসবে, অবশ্যই দেখো তোমরা। আর নন্দনকাননের ভিডিওটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নিও নন্দনকাননের ভিডিওটা। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। জয় জগন্নাথ, টাটা।